আসসালামু আলাইকুম, আমার নাম সাবরা। আজকে আমরা জামা
ফুপির দেওয়ার গিফট খুলবো।
ফুপি দেওয়া গিফট খুলবো।
বড় ফুপি, জায়দা ফুপি। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও ব্লগে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমার মেয়েরা শীতের ড্রেস করতেছে, তার ফুপি, তার বড় ফুপি গিফট দিয়েছে আমার তিন মেয়েকে। আমি এরকম না আমরা দেখেছিলাম।
হ্যাঁ মা, দেখেছিলাম তো আমরা।
তো সাদিয়া সাবেরা অনেক খুশি তাদের ফুপির দেওয়া গিফট পেয়ে। এটা নূর জান্নাতের।
জান্নাতে?
এই যে আরেকটা আছে, ব্যাগ খোলো। আমার তিন মেয়েকে গিফট দিয়েছে আপা।
তোমার।
এই তো একটা সাদিয়ার, একটা সাবেরা, একটা জান্নাত।
কার?
আলহামদুলিল্লাহ, জান্নাতেরটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, বাট সমস্যা নাই, কিছুদিন পরে পড়বে। কোনটা কার দেখো?
আমার বড়। দেখালো নাম্বার।
সাইজ দেখো।
নাম্বার আছে?
হ্যাঁ।
4 এটা। এটা 4।
দুইটাই 4। আচ্ছা, ফুপি তো তোমাদের নিয়ে যায় এর জন্য বুঝতে পারেন। যা দিচ্ছে আলহামদুলিল্লাহ, এখন না পড়তে পারো, কিছুদিন পরে পড়তে পারবা।
যে আম্মু, আমি এটাই বলবো।
তো আমার মেয়েরা অনেক পছন্দ করছে শীতের ড্রেসটা।
এটা মোবাইল।
আমার সাবের অনেক পছন্দ করছে তারা। ওই তো আমার নূর জান্নাতের উপর ড্রেসটা দিয়ে দিয়েছে অলরেডি সাদিয়া। আর উপরে রাখো দেখি কেমন দেখা যায়।
হ্যালো মিটনা, আমার মোবাইল।
তো আজকে মেয়েরা অনেক খুশি। আল্লাহ ওর মুখ ঢেকে দিছ। সাদিয়া, তুমি আবারও শীতের নিউ ড্রেস পাইছো, তোমার এখন কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে মা।
ফুপিকে ধন্যবাদ দিবা না?
ধন্যবাদ দিব তো মা, অনেক দিব।
তাই?
আম্মু।
তো সাদিয়া অনেক। সাবেরা, এদিকে তাকাও, তোমার কেমন লাগতেছে ফুপি যে তোমাকে নতুন শীতের ড্রেস দিচ্ছে?
কিরকম লাগে?
এই যে বলো, এখানে মোবাইলে বলো ফুপিকে। সাবেরা।
আসসালামু আলাইকুম ফুপি, অনেক ভালো লাগছে, আপনি অনেক ভালো।
ও নো, সাবেরার ফুপি অনেক ভালো, সাবেরার বড় ফুপি জায়দা ফুপি অনেক ভালো, because সাবেরাকে শীতের নিউ ড্রেস দিচ্ছে।
অনেক ভালো।
তো আমরা যার কাছ থেকে পেয়ে থাকি মূলত তাকেই বেশি ভালোবাসি। তো সাবেরা এমনিও তার বড় ফুপিকে অনেক ভালোবাসে।
হ্যালো।
তো আজকে ড্রেস পেয়ে অনেক খুশি। সাদিয়া তো পরেই দেখাচ্ছে, তুমি একটু পরে দেখাও, সাদিয়া পরে দেখাইতেছে।
না।
আর নূর জান্নাত একদম তাকায় তাকায় দেখতেছে, কারণ সে নিজে নিজে পড়তে পারতেছে না। সাদিয়ার ড্রেস পরা দেখে খুবই খুশি হইতেছে। এখন সাবেরা একটু পরো। কেন? সাবেরা এমনি অনেক কৃপণ মেয়ে, সে নতুন কিছু পড়তে চায় না, পুরান হয়ে যাবে এর জন্য। কেন খুলতেছো এটা ডিজাইন?
ডিজাইন না তোমার।
তাই তো সাদিয়া অলরেডি পরে ফেলেছে তার ফুপির দেওয়া ড্রেস। আশা করি আমাদের এই ছোট ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে তো লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আজকের মতন এখানে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।